বর্ষার পরন্ত বিকেলে সোনালি আভা ছড়িয়ে পড়েছে ফসলের জমিতে জমে থাকা বৃষ্টির পানিতে। কিশোর মেতেছে ভেজা মাঠে ফুটবল খেলায়, শিশু তার আপন মনে খেলছে পরিত্যক্ত টায়ার নিয়ে। চারদিকে স্বর্ণালী আভা যেন গলে পড়ছে দিগন্ত জুড়ে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য বাংলার চিরচেনা রূপ যেন চোখে মনে প্রশান্তির পরশ মেখে দেয়। হৃদয়ে সজীবতার ছোঁয়ায় ফিরে পায় নতুন প্রাণ। লাজুক কিশোরীর মনে জেগে ওঠে অজানা সুখ। হারানো প্রেমের স্মৃতি ভেবে অস্তপানে তাকিয়ে থাকে নিঃসঙ্গ যুবক। এমন চিত্রপট যেন বাংলার প্রেম ও প্রকৃতির প্রতীক। Ruposhi TV, দেখো বাংলার রূপ।